আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব স্পোকেন ইংলিশে কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ শব্দ উচ্চারণ সহ, যেগুলো আমাদের স্পিকিংয়ে এবং রাইটিংয়ে অবশ্যই খুবই প্রয়োজন। তাহলে এরকম কিছু ইংলিশ শব্দ যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এরকম কিছু ইংলিশ শব্দ দেখছি আজকে। বিজনেসম্যান ব্যবসায়ী, চেয়ারম্যান সভাপতি, কনসালট্যান্ট পরামর্শদাতা, করেসপন্ডেন্ট সাংবাদিক, এডিটর সম্পাদক, ইঞ্জিনিয়ার প্রকৌশলী, এক্সিকিউটিভ নির্বাহী, ফ্যাকাল্টি কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ম্যানেজার ব্যবস্থাপক, পায়াস ধার্মিক, রেশনাল যৌক্তিক, রিলায়েবল নির্ভরযোগ্য, সিনসিয়ার আন্তরিক, উইক দুর্বল, ওর্দি যোগ্য, অ্যাসোশ্যাল অসামাজিক, বেনিভোলেন্ট উপকারী, বোরিং বিরক্তিকর, কেয়ারফুল সতর্ক, ইফিশিয়েন্ট সুদক্ষ, ইগোইস্ট অহংকারী, এলিজিবল যোগ্য, ফেড আপ বিরক্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।